হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তোমাদের কাছে একটা ভালো ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমি এখন শিলিগুড়িতে যাচ্ছি বিয়ে বাড়িতে, গাড়িতে করে। দেখো আমি আমার মিষ্টি সোনা আছে, আমরা বিয়ে বাড়িতে চলে গেলাম।
তুই যা যা, তাকা দিকে তাকা।
আমি বেশি কথা বলবো না, তোমাদের আমি মিউজিকগুলো শোনানোর জন্য, সেই জন্য আমি একটু কথা কম বলে ভিডিওটা শুরু করেছি। দেখো দাঁড়িয়েছি এখানে আমি, দারুণ সুন্দর হচ্ছে ভিডিও, মানে বিয়ে বাড়িতে দারুণ করেছিল একদম। ওই যে আমার বান্ধবী বলতে দিদিরা সব চলে আসলো নার্সিং থেকে, ওদের সাথে সবার সাথে আমি হাই অনেক কিছু করে নিলাম।
কতক্ষণ করে দাঁড়িয়ে রাখতেছে ওই।
ওরা এই দেখো বউ, মানে নতুন যার বিয়ে হয়েছে সেই মেয়েটা, ওই যে ম্যাডামেরই ছেলে বউয়ের বিয়ে হয়েছিল, ওদের রিসেপশনের পার্টি, মানে বউ ভাতে গিয়েছি।
ওই একটু ভিডিও করে দে না। তাকাও না সবাই, শিখা সবাই তাকাও।
আর এই দেখো আমাদের সব আমার দিদি টিদি বুনুগুলা সব স্টাফ আমরা একসাথে ভিডিও করে যাচ্ছি।
অলিকা হাত দেখাও, হাত দেখাও, সবাই হাত দেখাও। কলে দি, সূর্য কলে দি, হাত দেখাও, হাত দেখাও, আমাকে হাত দেখাও। হাই করো, হাই হাই করো।
এই যে সবাই এখানে খাওয়া দাওয়া করছি, আমি ওখানে ওদের সাথে ভিডিও করে যাচ্ছি। আমিও খেয়েছি, সেরকম খেতে পাইনি কারণ মোবাইল নিয়ে ভিডিও করছি, খাবো না ভিডিও করব। আমার ভিডিও করতে দারুণ ভালো লাগে, কারণ তোমাদের সাথে আমি একটু ভিডিওটা শেয়ার করব, তোমাদেরকে দেখাবো বলে।
সূর্য কলে দি খাও।
দেখো এই দেখো আমাদের সবাই বান্ধবীরা খাচ্ছে, বনুগুলা খাচ্ছে, অনেক স্টল বসেছিল তো, ফুচকা নানা ধরনের ফুচকা, শুধু জিলেপি, তারপরে আরও অনেক ভ্যারাইটিস ছিল, অনেক অনেক।
শ্রদ্ধা নেই খাওগি? সিজল খায়া ভালো আছো?
ওই যে আমাদের নার্সিংহোমের আরও স্টাফগুলো, ওই দেখো একটা সুন্দর স্টাফও চলে এসছে সাজুগুজু করে, সবাই খাচ্ছে খাচ্ছে দারুণ, মানে কি বলবো এত সুন্দর ব্যবস্থা ছিল।
সুন্দরীকে তো চেনাই যাচ্ছে না, একটু হাই করে দাও আমাদের সুন্দরী। আমিও যাবো না, তুই নিয়ে
আর এই দেখো সবাই খেয়ে যাচ্ছে, এটা হচ্ছে আমার মিষ্টি সোনাও খেয়ে যাচ্ছে, ওইটা আমার বান্ধবী ও খেয়ে যাচ্ছে।
না, সবাই খাইতে দেখো।
আর ওই যে আমাদের এই শ্যামল দাদা আছে, তারপরে হচ্ছে আরো ও শ্যামল দাদাও কি খাচ্ছে, একটা ঠান্ডা মনে খাচ্ছে, আমিও খেয়ে নিয়েছিলাম ঠান্ডা।
ও পিঙ্কি দিয়ে আসে নাই?
তারপরে হচ্ছে
চলো ভাত খেতে যাই।
আমি একটু কথা বলেও নিলাম ভিডিও করার সময়।
খাইতে দেখো
আর ওই যে আমার বান্ধবীটা তো খেয়েই যাচ্ছে বাবা। আর ওইটা আমার ছোট্ট একটা বুনু শিখা, ও কি কি খেয়ে যাচ্ছে। সবাই বিয়ে বাড়িতে তো সবাই খেতেই আসে, খেতে তো হবে। আর ওই যে আমার সোনাও খেয়ে যাচ্ছে।
এখানে, এদিক দিয়ে কত মানুষ তাকাও তো এদিকে শিখা,
আমি ওদের খাওয়ার মাঝখানে মাঝখানে একটু করে আসছি আর দেখছি, ওদের সাথে কথা বলে যাচ্ছি।
কি সুন্দর ঝর্ণা দেখো বলছো না?
আর ওই যে আমার বান্ধবী বসে আছে, দেখছো আয়োজনটা কি সুন্দর করেছে, দারুণ, মানে এত সুন্দর ডেকোরেটর, দারুণ। আর আমি যে সাজুগুজু করছি তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে আমার শাড়িটা কেমন লাগছে। এই দেখো আমি খেতে বসে গেলাম, ভাত নিয়ে নাই, ফ্রাইড রাইস নিয়েছি, বাড়িতে তো সবসময় ভাত খাই। আর শাড়িটা আমার কীরকম লাগছে একটু কমেন্ট করবেন। সেটা আমি নতুন কিনেছি, বিয়ের জন্য কিনেছি, বিয়ের উপলক্ষে পরবো বলে। আমার শাড়িটা ভীষণ ভালো লাগছে, আমি কিনে নিলাম শাড়িটা, সেই জন্য পরে আমি বিয়ে বাড়িতে আসছি। আমার বান্ধবীও নতুন শাড়ি পরে আসছে, মানে এখানে যারা যারা আসছে সবাই নতুন, কারণ পুজোর পরে তো সবাই, পুজোর সময় সবাই তো শাড়ি কিনেছিল, সেই জন্য সবাই নতুন শাড়ি পরে এসছে। আমি আবার ভালো করে একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে পুরাটাও দেখাবো বলে। দেখো ওই দেখো ওরা দুজন সোফাতে বসে আছে, আমি একটু ওদেরকে ভালো করে ভিডিও করে দেখাচ্ছি আর জায়গাটাও তোমাদের দেখাচ্ছি। তাহলে রাখছি, কেমন লাগছে বলো অবশ্যই। টাটা।